পণ্যের দাম বৃদ্ধির পেছনে চাঁদাবাজি অন্যতম কারণ: স্বরাষ্ট্র উপদেষ্টা। রমজানে যাতে দ্রব্যমূল্য না বাড়ে এ বিষয়ে সরকার সজাগ থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, চাঁদাবাজি দাম বৃদ্ধির পেছনে অন্যতম কারণ। এ বিষয়ে সরকার কঠোর অবস্থানে আছেন। মঙ্গলবার রাজধানী খামারবাড়ি বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল পরিদর্শন শেষে তিনি এ আহ্বান জানান। আসন্ন রমজান মাসে ব্যবসায়ীদের প্রফিট মার্জিনটা কমিয়ে জনগণের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, সরকার মনে প্রাণে চায় যেন নিত্যপণ্যের দাম কোনো অবস্থাতেই না বাড়ে। ব্যবসায়ীরা যদি অন্যান্য দেশের সাথে তুলনা করেন এবং আমাদের দেশে দেখেন, যেমন খ্রিস্টানরা তাদের ক্রিসমাসের সময় জিনিসপত্রের দাম কমিয়ে দেয়, অন্যান্য ধর্মের মানুষও দাম কমিয়ে দেয়, কিন্তু আমাদের ব্যবসায়ীরা ভাবে যে এটাই বুঝি তাদের আয়ের মাস, এটা আপনাদেরকেই কমাতে হবে, যে তোমরা এই সময় লাভের পরিমাণ কমিয়ে জনগণের পাশে দাঁড়াও। এটা কিন্তু একটা বড় ধরনের সোয়াবের কাজ। রমজানের সময় সবজি একটু ট্রানজিট পিরিয়ড হবে জানিয়ে তিনি বলেন, সিজনাল সবজি শেষ হয়ে যাবে, খামারের সবজি আসবে। এই ট্রানজিট পিরিয়ডটা দিকে খেয়াল রাখতে হবে। এই শীতকালীন সবজিটা প্রিজার্ভ করার জন্য নতুন একটা কোল্ড স্টোরেজ করার সম্ভাবনা করা হচ্ছে। কন্টেনারে যেন 6 মাস 8 মাস ফুলকপি, বাঁধাকপি, শালগম, গাজর রেখে দিতে পারে, সেটা নিয়ে আমাদের একটা চিন্তাভাবনা আছে। কাজ শুরু হয়ে গেছে, কিছুদিনের ভেতরে আমরা ব্যবস্থা করব। ইভেন আমরা ফলও রেখে দিতে পারবো।